শ্রোতা বন্ধুদের গল্পের ঢেউয়ে ঢেউয়ে স্বাগত। বন্ধুরা, যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ, গল্পটি পুরো শুনবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন, তাই বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। আর হ্যাঁ, একটা লাইক দিতে কার্পণ্য করবেন না, একটা লাইক ভীষণ মোটিভেট করে। শুনতে থাকুন গল্পের ঢেউয়ে ঢেউয়ে। আজকের গল্প পড়ব রেডিওর আড়ি, লেখক শিবরাম চক্রবর্তী। রেডিওর জন্য আমি রেডি ছিলাম না আদপেও। বেতার মারফত আমার লেখার সম্প্রচার হবে আশাও করিনি কোনোদিন। আমার বন্ধু নৃপেন্দ্রকৃষ্ণ, এখন স্বর্গত, আমার জন্য এই বন্ধুকৃতটি করেছিলেন। একদিন ডাকে বেতারের একটা কন্ট্রাক্ট পেলাম, সঙ্গে নৃপেনের চিঠি, চুক্তিপত্রটা পত্রপাঠ সই করে পাঠাবে আর যথাসময় গল্পটা নিয়ে এসো। গল্পের নাম নামটাও তারা বাতলে দিয়েছেন, সেটা হলো সর্বমত্যন্তম গহীরতম। গেলাম গার্স্টিন প্লেসে, সেখানেই তখন বেতারের কার্যালয়টা ছিল নৃপেনের কাছে। এ আবার কি হে, শুধালাম তাকে গিয়ে, এ কি কাণ্ড? কাণ্ড কি আবার? নাম তো পেয়ে গেছো, গল্পটা লিখে নিয়ে আসবে এবার। লাগাম পেয়ে গেলে গল্পের, এখন তার সঙ্গে জুতোসই একটা ঘোড়া জুড়ে আনার দায় তোমার, জানালো সে। লাগাম তো পেলাম, কিন্তু কিছু টাকা যদি আগাম পেতাম ভাই। দাও না এই সঙ্গে। ভাবতে হবে না তোমায়, গল্প পড়ার সঙ্গে সঙ্গে চেক একেবারে রেডি। চেকের কথায় তারপর আর আমায় চেক করা গেল না, বলা বাহুল্যই। অ্যাম্বুলেন্সে চাপা পড়ার মতন বরাত বুঝি আর হয় না। মোটর চাপা পড়া গেল, অথচ অ্যাম্বুলেন্সে আসার জন্য তর সইতে হলো না, যাতে চাপা পড়লাম তাতেই চেপে চলে গেলাম হাসপাতালে। এর চেয়ে মজা আর কি আছে? ভাগ্যের যোগাযোগ বুঝি একেই বলে। অবশ্যই কচ্ছিত এরূপ ঘটে থাকে, সকলের বরাত তো আর সমান হয় না। অবশ্যই এর চেয়েও অ্যাম্বুলেন্সে চাপা পড়ার চেয়েও আরও বড় সৌভাগ্য জীবনে আছে, তা হচ্ছে রেডিওয়ে গল্প পড়তে যাওয়া।
দুর্ভাগ্যের মতো সৌভাগ্যরাও কখনো একা আসে না, যখন আসে এপিডেমিকের মতোই আসে। রেডিওর গল্প আর অ্যাম্বুলেন্সে চাপা দুটো পড়াই একযোগে আমার জীবনে এসেছিল। সেই কাহিনী বলছি এখানে। কোনো পুণ্য বলে রেডিওয় গল্প পাঠের ভাগ্যলাভ হয় আমি জানি না, পারতপক্ষে তেমন কোনো পুণ্য আমি করিনি, অন্তত আমার সজ্ঞানে তো নয়। তবু হঠাৎ রেডিও অফিসের এই আমন্ত্রণ পেয়ে চমকাতে হলো। আমন্ত্রণ এবং চুক্তিপত্র একসঙ্গে গাঁথা, দক্ষিণা এবং বাঁধা, শুধু আমার সই করার স্বীকার করে নেওয়ার অপেক্ষা কেবল। এমনকি রেডিওর কর্তারা আমার পঠিতব্য গল্পের নামটা পর্যন্ত ঠিক করে দিয়েছেন, সর্বমন্তন্তম। এই নাম দিয়ে এই শিরোনামের সঙ্গে খাপ খাইয়ে গল্পটা আমার লিখতে হবে। তা আমার মতো একজন লিখির পক্ষে এ আর এমন শক্ত কি? নৃপেনও এই কথাই আমাকে বলেছিল, আগে গল্প লিখে তারপরে নাম বসাই, পরে কিংবা তার উপরে। এ না হয় আগেই নাম ফেঁদে তারপর গল্পটা লিখলাম। ছেলে আগে না ছেলের নাম আগে, ঘোড়া আগে না ঘোড়ার লাগাম আগে, কারো কারো কাছে সেটা সমস্যারূপে দেখা দিলেও একজন লেখকের কাছে সেটা কোনো প্রশ্নই না। লাগামটাই যদি আগে পাওয়া গেল, তার সঙ্গে ধরে বেঁধে একটা ঘোড়াকে বাগিয়ে আনতে আর কতক্ষণ? প্রথমে মনে হলো এসব আগে সৌভাগ্যের কথাটা শত্রু মিত্র নির্বিশেষে সবাইকে জানিয়ে ঈর্ষান্বিত করাটা দরকার। বেরিয়ে পড়লাম রাস্তায়। বন্ধু বান্ধব, চেনা আধচেনা, চিনি চিনি সন্দেহজনক যাকেই পথে পেলাম পাকড়ে দাঁড় করিয়ে এটা সেটা এ কথা সে কথার পর এই রোমাঞ্চকর কথাটা জানিয়ে দিতে দ্বিধা করলাম না। অবশেষে পই পই করে বলে দিলাম, শুনো কিন্তু এই শুক্রবারের পরের শুক্রবার সাড়ে পাঁচটায়। শুনে বলবে আমায় কেমন হলো। শুনবো বই কি, তুমি গল্প বলবে আর আমরা শুনবো না, তাও কি হয়? রেডিও কেনা তবে কেন আর? তবে কিনা রেডিওটা কদিন থেকেই আমাদের বিকল হয়ে গিয়েছে, কে বিগড়ে দিয়েছে বোঝা যাচ্ছে না ঠিক। গিন্নির সন্দেহ অবশ্য আমাকে, যাক এর মধ্যে ওটা সারিয়ে ফেলবো খন। তুমি গল্প পড়ছো সেটা শুনতে হবে না? একজনের আপ্যায়িত করা জবাব পাওয়া গেল। আরেকজন তো আমার কথা বিশ্বাসই করতে পারে না। বলো কি হে, আরে ছ্যা, শেষটা তুমিও, তোমাকে ওরা গল্প পড়তে দিলে? দিনকে দিন কি হচ্ছে কোম্পানির, আর কিছু বোধহয় পাচ্ছে না ওরা, নইলে শেষে কিনা তোমাকেও। ছি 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 ছি, অধঃপাতের আর বাকি কি রইল হে? না, এইবার দেখবো অল ইন্ডিয়া রেডিও উঠে গেছে কোনোদিন, তার আর বিলম্ব নেই। বন্ধুবরের মন্তব্য শুনে দমে গেলাম বেশ। তথাপি আমতা আমতা করে বললাম, রেডিওর আর দোষ কি দাদা, খোদার দান, খোদা যখন দেন ছপ্পর ফুঁড়ে দিয়ে থাকেন জানো তো। এটাও তেমনই আকাশ ফুঁড়ে পাওয়া, অকস্মাতেই আকাশবাণী লাভ। আচ্ছা শুনবক্ষণ, তুমি যখন এত করে বলছো, অ্যাসপিরিন, স্মেলিং সল্ট এসব হাতের কাছে রেখেই শুনতে হবে। তোমার গল্প পড়লে তো সত্যি বলছি কিচ্ছু মনে করো না, আমার মাথা ধরে যায়, শুনলে কি ফল হবে কে জানে। মুখ বিকৃত করে বন্ধুটি জানিয়ে গেলেন। তবু আমি নাছোড় বান্ধা, পথে ঘাটে যাদের পাওয়া গেল না তাদের বাড়ি ধাওয়া করে সুখবরটা দিলাম। কিন্তু কি আশ্চর্য, উক্ত শুক্রবারের সেই মুহূর্তে সবাই শশব্যস্ত। কারো ছেলের বিয়ে, কারো মেয়ের পাকা দেখা, কার আবার কিসের যেন এনগেজমেন্ট, কাউকে খুব জরুরি দরকারে কলকাতার বাইরে যেতে হচ্ছে, এমনই কত কি কাণ্ডে সেই দণ্ডে সবাই বিজড়িত। রেডিওয় কর্ণপাত করার ফুরসত নেই কারোর। কি মুশকিল দেখো দেখি। আমি গল্প বলবো, কেউ শুনবে না, আমার জানাশোনারা শুনতে পাবে না, এর চেয়ে দুঃখের কি আছে আর? আমার গল্প পড়ার দিনটিতেই যে সবার এত গোলমাল আর জরুরি কাজ এসে জড়ো হবে তাকে জানতো। আর তাছাড়া রেডিওর সময়টাতেই কেন যে তারা এত ভেজাল জোটায় আমিও তা ভেবে পাই না। পূর্বজন্মের তপস্যার পুণ্য ফলে রেডিওকে যদি ঘরে আনতে পেরেছিস তাই নিয়ে দিনরাত মশগুল থাক, তা না, অন্তত প্রোগ্রামের ঘন্টায় যে কখনো কক্ষচ্যুত হতে নেই সে কথাও কি তোদের বলে দিতে হবে? আর সব তালে ঠিক আছিস, কেবল রেডিওর ব্যাপারেই তোরা আনরেডি, সব তোদের উল্টো পাল্টা। সত্যি আমার ভারী রাগ হতে লাগলো। অবশ্যই ওদের কেউই আমাকে আশ্বাস দিতে কসুর করলো না যে যতই ঝামেলা থাক, যেমন করেই হোক, আমার গল্পটার সময় অন্তত ওরা কান খাড়া রাখবে, যত কাজই থাক না, এটাও তো একটা কাজের মধ্যেই, বন্ধুর প্রতি কর্তব্য তো। এমনকি কলকাতার বহির্গামী সেই বান্ধবটিও ভরসা দিয়ে গেলেন যে ট্রেন ফেল করার আগের মিনিট পর্যন্ত কোনো পান বিড়ি দোকানের সামনে দাঁড়িয়ে যতটা পারা যায় আমার গল্প সুধাপান করে তবেই তিনি রওনা দেবেন। সবাইকে ফলাও করে জানিয়ে ফিরে এসে গল্পটা ফলাতে লাগা গেল। সর্বমত্তন্তম, এর সঙ্গে জুতো মতো মজবুত মতো একটা কাহিনীকে জুড়ে দেওয়াই কাজ এখন। কিন্তু ক্রমশ দেখা গেল কাজটা মোটেই সহজ নয়। গল্প তো কতই লিখেছি, কিন্তু এই ধরনের গল্প কখনো লিখিনি। ছোট্ট একটুখানি বীজ থেকে বড় বড় মহিরুহ গজিয়ে ওঠে লোকে বলে থাকে, আমি নিজের চোখে কখনো দেখিনি বটে, তবে খামোখা লোকের কথা অবিশ্বাস করতে চাই নে। তবুও আমি বলবো যে গাছের বেলা তা হয়তো সত্যি হলেও একটুখানি বীজের থেকে একটা গল্পকে টেনে বার করে আনা দুঃসাধ্য ব্যাপার, প্রায় বীজগণিত কষার মতোই অসম্ভব মশাই। বলবো কি ছাই, যতই প্লট ফাঁদি আর যতই গল্প বাঁধি আর যত রকম করেই ছকতে যাই, কিছুতেই এই সর্বমত্তান্তমের সঙ্গে খাপ খাওয়ানো যায় না। একটা গল্প লিখতে গিয়ে ভাবতে ভাবতে একশোটা গল্প এসে গেল মনের মতো তার প্রত্যেকটাই, কিন্তু নামের মতো একটাও না। ভাবতে ভাবতে সাত রাত্রি ঘুম নেই, এমনকি দিনেও দু চোখ বুঝতে পারি না। চোখের কোলে কালি পড়ে গেল আর মাথার চুল সাদা হতে শুরু করলো। অর্ধেক চুল টেনে টেনে ছিঁড়ে ফেললাম আর কামড়ে কামড়ে ফাউন্টেনের আধখানা পেটে চলে গেল। কত গল্পই না এই ক্ষুদ্র মস্তিষ্কে এলো আর গেল, কিন্তু কোনোটাই ওই নামের সঙ্গে খাটল না। তখন আমি নিজেই খাটলাম, আমাকে খাটিয়া নিতে হলো শেষটায়। শুয়ে শুয়ে আমার খাতায় শুভ্র অঙ্কে আমার অনাগত গল্পের আষ্টির পৃষ্ঠে ললাটে কত কি যে আঁকলাম। কাকের সঙ্গে বক জুড়ে দিয়ে, বাঘের সাথে কুমিরের কোলাকুলি বাঁধিয়ে, হনুমানের সঙ্গে জাম্বুবানকে জর্জরিত করে, সে এক বিচ্ছিরি ব্যাপার, সব জড়িয়ে এক এলাহি কাণ্ড। কি যে ওই সব ছবি, তার কিচ্ছু বোঝবার জো নেই, অথচ বুঝতে গেলে অনেক কিছুই বোঝা যায়। গুহা মানুষের একদা যেসব ছবি আঁকত এবং মানুষের মনের গুহায় মনশ্চক্ষুর অগোচরে এখনও যেসব ছবি অনুক্ষণ অঙ্কিত হচ্ছে, সেসব অন্তরের অন্তরালের বিষয়। মানুষ পাগল হয়ে গেলে যেসব ছবি আঁকে কিংবা যেসব ছবি আঁকবার জন্য পাগল হয়েই থাকে, সর্বমত্যন্তম ড্যাশ উইদিন ইনভার্টেড কমার শিরোনামের ঠিক নিচের থেকে শুরু করে গল্পের শেষ পৃষ্ঠায় আমার নাম স্বাক্ষরের ওপর অবধি শুধু ওইসব ছবি, ওই পাগল করা ছবি যত। পাতার দুধারে মার্জিনেও তার বাদ নেই, মার্জনা নেই কোনোখানে। আপনারা হাসছেন, তা হাসতে পারেন, কিন্তু ছবিগুলো মোটেই হাসবার মতো নয়, দেখলেই টের পেতেন। ওইসব ছবির গর্ভে যে নিদারুণ আর্ট নিহিত রইল, আমার আশা সমজদারের সাহায্যে রাঁচির বাইরেও তারা থাকবেন নিশ্চয়ই। একদিন তার তত্ত্ব উদ্ঘাটিত হবে, হবে, চিরদিন কিছু না ছলনা করে নিগূঢ় হয়ে থাকবে না। আমার গল্পের জন্য, এমনকি আমার কোনো লেখার জন্য কখনো কোনো প্রশংসা না পেলেও ওইসব ছবির খাতিরে খ্যাতি আমার আছেই। ওদের জন্য একদিন না একদিন আমি বাহবা পাবই। ওরাই আমাকে বাঁচিয়ে রাখবে, আজকে না হলে আগামীকালে, মানুষের দুঃস্বপ্নের মধ্যে অন্তত। এ বিশ্বাস আমার অকপট। অবশেষে সর্বমত্যন্তমের পরে ড্যাশের জায়গায় শুধু গর্হিতম কথাটি বসিয়ে রচনা শেষ করে আমার গল্পের সেই চিত্র রূপ নিয়ে নির্দিষ্ট দিনক্ষণে রেডিও স্টেশনের দিকে দৌড়ালাম। ভেবে দেখলে সমস্ত ব্যাপারটাই গর্হিত ছাড়া কি? আগা গোড়া ভালো করে ভেবে দেখা যায় যদি, আমার পক্ষে রেডিওয় গল্প পড়তে পাওয়া এবং যে দক্ষিণায় গল্প বেঁচে থাকি সেই গল্প পড়তে গিয়ে তার তিনগুণ দাক্ষিণ্য লাভের সুযোগ পাওয়া দস্তুর মতোই গর্হিত বলেই আমার বোধ হতে থাকে। এবং যে গল্প আমি চিত্রাকারে মিকি মাউসের সৃষ্টিকর্তাকে লজ্জা দিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা ধরে ফেঁদেছি, তার দিকে তাকালে না না না, এ সমস্তটাই অত্যন্তম, অতিশয় অত্যন্তম এবং কেবল অত্যন্তম নয়, অত্যন্তম গর্হিতম। তারপর তারপর সেই গল্প নিয়ে হন্যে হয়ে যাবার মুখে আমার দু নম্বর বরাত এসে দেখা দিল। আমি কাত হয়ে পড়লাম রাস্তায়, নিতান্ত কাতর হয়ে অ্যাম্বুলেন্সে চাপা পড়লাম আমি। হাসপাতালে গিয়েও হাত পা ব্যয় না করে নিজে বাজে খরচ না হয়ে অটুট অবস্থায় বেরিয়ে আসাটা তিন নম্বর বরাত বলতে হয়। কিন্তু সশরীরে সর্বাঙ্গীন কুশলে লোকালয়ে ফিরে এসে ভাগ্যের এই ত্রাহ স্পর্শের কথাটা যে ঘটা করে কাউকে বলবো বলে একটু আরাম পাবো, তার জো কি। যার দেখা পাই, যাকেই বলতে যাই, আমার কথার সূত্রপাতের আগেই মুক্তকণ্ঠ হয়ে ওঠে, চমৎকার, খাসা, কি গল্পই না পড়লে সেদিন, যেমন লেখায় তেমনি পড়ায়, লেখাপড়ায় যে তুমি এমন ওস্তাদ তার পরিচয় তো স্কুলে কোনোদিন দাওনি হে। সব্যসাচী যদি কাউকে বলতে হয় তো তোমাকে। আমাদের সবাইকে অবাক করে দিয়েছ মাইরি। আমিও কম অবাক হইনে, প্রতিবাদ করতে যাব কি? হাঁ করবার আগেই আরেকজন হা হা করে এসে পড়েছেন। তোমার গল্প অনেক পড়েছি, ঠিক পড়িনি বটে, তবে শুনতে হয়েছে। বাড়ির ছেলেমেয়েরাই গায়ে পড়ে শুনিয়ে দিয়েছে। শোনাতে তারা ছাড়ে না, ধরে বেঁধে শোনাবেই। তা তাহলেও তা সে শোনা প্রায় পড়ার মতোই, কিন্তু যা পড়া সেদিন তুমি পড়লে তার কাছে সেসব কিছু খাটে না। আমার ছেলে মেয়েদের পড়াও না। হ্যাঁ, সে পড়া বটে একখান, অভদ্র শোনালেও বলতে হয় তুমি বীরেন ভদ্রর নাম্বার টু। আর কি বলবো, আহা, এখনো যেন এইখানে লেগে রয়েছে হে। তার মুখ থেকে কেড়ে নিয়ে বললেন আরেকজন, গল্প শুনে তো হেসে বাঁচিনে আর ভায়া, আশ্চর্য গল্পই পড়লে বটে। বাড়ি শুদ্ধ সবাই, আমার দুধের ছেলেটা পর্যন্ত উৎকর্ণ হয়েছিল কখন তুমি গল্প পড়বে। আর যখন তুমি আরম্ভ করলে সেই শুক্রবার না কোনবারে বিকেলের দিকেই না, আমরা তো শুনবা মাত্র ধরতে পেরেছি, এমন টক মিষ্টি ঝাল ঝাল নোনতা নোনতা খোনা খোনা গলা আর কার হবে। আমার কোলের মেয়েটা পর্যন্ত ধরতে পেরেছে যে আমাদের রামদার গলা। রামদাটা গলা থেকে তুলতে না তুলতেই অপর এক ব্যক্তির কাছে শুনতে হলো, বাহাদুর বাহাদুর, তুমি বাহাদুর। রেডিওয় গল্প পড়ার চান্স পাওয়া সহজ নয়, কোন ফিকিরে কি করে জোগাড় করলে তুমিই জানো। তারপর সেই গল্প মাইকের সামনে দাঁড়িয়ে ওগড়ানো, সে কি চারটিখানে? আমার ভাবতেই পা কাঁপে, মাথা ঘুরতে থাকে। কি করে পারলে বলো তো? আর পাড়া বলে পাড়া, অমন নিখুঁতভাবে পাড়া, যা একমাত্র কেবল মুরগিরাই পারে। আবার বলি, তুমি বাহাদুর। তারাই আমায় তাক লাগিয়ে দিল। রেডিওয় স্বর্গে যাওয়ার পথে উপস্বর্গে আটকে অ্যাম্বুলেন্স চেপে আধুনিক পাতালে যাওয়ার অমন গালভরা খবরটা ফাঁস করার কোনো ফাঁক পেলাম না আমি।